অদিতি, আজকে কি গান গাইছো?
ভগবান শ্রীকৃষ্ণ আমাদের তার প্রত্যেকটা লীলার মাধ্যমে কিছু না কিছু শিক্ষা আমাদের দিয়েছেন। তো আমি আজকে যেটা গাইতে চলেছি সেটা নৌকা বিলাস থেকে একটি খুব ছোট্ট সামান্য অংশ, যেখানে সাময়িকভাবে দেখলে মনে হবে যে নদী পারাপারের একটি গান, কিন্তু এই নদী জীবন নদী। এই নদী পার হতে গেলে তাকে ষোলো আনাই উৎসর্গ করতে হয়।
All the best.
Thank you. বড়াই মা ও অষ্ট সখিকে সঙ্গে করে রাধা রাণী আজ দধি দুগ্ধ বিক্রয়ের লাগি মথুরার হাটের দিকে যাত্রা করেছেন। কিন্তু পার করবে কে?
মাঝি, ও মাঝি!
ওহে ব্রজগোপিনীগণ, তোমরা কোথায় যাবে?
আমরা মথুরার হাটে যাব গো।
কিন্তু আমার নৌকায় পার হতে গেলে যে ঘাটের মাসুল আগে দিতে হয়।
তা তোমার ঘাটের মাসুল কত?
বলি ষোলো আনা দে, না দিলে পার করি না। বলি আমারও সুন্দর নাও যে আসে দেয় পাও, আমারও সুন্দর নাও যে আসে দেয় পাও। আসিয়া গণয়ে ষোলো কর, আসিয়া গণয়ে ষোলো কর।
বলো কি হে মাঝি, এক দু আনায় পার হয়ে যাই, আর তুমি কিনা বলছো ষোলো আনা? আচ্ছা বেশ,
আমরা না হয় এক আনা দিব হে, এক আনা দিব হে, দিব আমরা এক আনা, করে আসি বেচা কেনা, এক আনা দিব হে, এক আনা দিব হে, তাড়াতাড়ি পার করো, এক আনা দিব হে, এক আনা দিব হে।
আরে আমি এক আনায় পার করি না, আরে দুজনায় না আসলে এক আনায় পার করি না।
দুজনায় না আসিলে এক আনায় পার করি না।
বেশ, তাহলে আমরা দু আনা দেব।
দু আনাতে পার করি না।
তিন আনা?
তাতেও হবে না।
আচ্ছা বেশ, তাহলে আমরা চার আনা দিব হে। আর বিলম্ব করো না, চার আনা দিব হে।
বিলম্ব করো না, চার আনা দিব হে। আমি চার আনা লই না, আমি চার আনা লই না। চতুর্বর্গের ফল ধরে না, চার আনা লই না। চতুর্বর্গের ফল ধরে না, চার আনা লই না।
আমরা পাঁচ আনা দিব হে, সখী গণ মিলে পাঁচ আনা দিব হে।
আমি পাঁচ আনা লই না, ঘাটে পঞ্চভূতের আনা গোনা, পাঁচ আনা লই না। পঞ্চভূতের আনা গোনা, পাঁচ আনা লই না।
বেশ বেশ, তাহলে আমরা ছ আনা দেব।
কি বলে এরা? আমি ছয় আনায় পার করি না, সররে উপবাস মানে না, ছয় আনায় পার করি না, সররে উপবাস মানে না, ছয় আনায় পার করি না।
আচ্ছা বেশ, তাহলে সাত আনা দিব গো।
সাত আনা, সাত আনায় পার করতে পারবো না গো। সাত সমুদ্রের ঢেউ লাগবে আমার জীর্ণ তরিতে, তরি যে ডুবে যাবে, তোমাদের মহামূল্যবান প্রাণ যাবে, তখন তো কলঙ্কই মাঝিদের নামেই আসবে।
আচ্ছা বেশ, আমরা তবে আট আনা দিব গো। আট আনা দিব গো। অষ্ট সখী মিলে আট আনা দিব গো। অষ্ট সখী মিলে আট আনা দিব গো।
আট আনা দেবে? আরে আট আনা আট আনা, কেউ টানে না প্রাণের টানে, আটানা আটানা, কেউ টানে না প্রাণের টানে, আটানা আটানা। আরে কেউ টানে না প্রাণের টানে, টানলে কি আর থাকতে পারি? কেউ টানে না প্রাণের টানে, টানলে কি আর থাকতে পারি? আটানা আটানা।
আরে আট আনা মানে ষোলো আনার অর্ধেক, অর্থাৎ খণ্ড টাকা।
আমি খণ্ড তো লই না, অখণ্ড চৈতন্য আমি খণ্ড তো লই না, অখণ্ড চৈতন্য আমি খণ্ড তো
আমরা নয় আনা দিব গো। ওহে ঘাটে নয় আনা বিক নয় আনা দিব গো।
আরে আমি নয়ানা নয়ানা, আমি বহুদিনের পুরানা নয়ানা নয়ানা, যুগে যুগে পার করি নয়ানা নয়ানা।
তোমার দেখছি কিছুতেই হচ্ছে না।
কি চাই আসলে বলো তো মাঝি তোমার?
যা চাই তোমরা দেবে?
কি বলো?
তোমাদের ষোলো আনা Daona, তোমাদের ষোলো আনা Daona, আরে দশে ছয় যোগ করে ষোলো আনা Daona, দশে ছয় যোগ করে ষোলো আনা Daona, দশে ছয় যোগ করে দশ ইন্দ্রিয় ছয় রিপু, দশে ছয় যোগ করে দশ ইন্দ্রিয় ছয় রিপু, দশে ছয় যোগ করে ষোলো আনা Daona.
Shivaji.
वाह, क्या लग रहे हैं आप सब। मैं नहीं आऊंगी नहीं तो बोट उलट जाएगी।
नहीं नहीं।
<laughs> बहुत सुंदर, क्या गाना आपने सिलेक्ट किया, क्या पद सिलेक्ट किया आपने, बहुत ही सुंदर। सर्वस्व देना पड़ता है, सब कुछ देना पड़ता है, तभी नाव पार लगती है। और उसके लिए चाहे आप गुरु की शरण में जाएं या स्वयं ईश्वर की शरण में जाएं, लेकिन सोलह आना सर्वस्व तन मन धन प्राण देने के सिवा कोई रास्ता नहीं है। और संगीत की साधना में भी यही है, सर्वस्व त्यागना पड़ता है। तो बहुत सुंदर प्रस्तुति थी, बहुत अच्छा पद था, लेकिन सर्वस्व त्यागना है अभी। मुझे वो सोलह आना सुरीलापन चाहिए।
Thank you ma'am.
আমি এরকম গানের ফরম্যাট আগে শুনিনি, এই জন্য যারা প্রোডাকশন করেছে জি সারেগামা, প্রচন্ড একটা thank you তোমাদের জন্য, একটা সুন্দর একটা নতুন জিনিস দেখলাম। Thank you.
যে নদী পার হতে চাইছি তাকে সেই সেই নদী পার হওয়ার জন্য ষোলো আনাই দেওয়ার চেষ্টা করতে হয়। এবং অদিতির সুরের মধ্যে শুধু টেকনিক্যালি বলছি না, ভেতর থেকে ষোলো আনা সব সময় থাকে এবং সেটা আমার মনে হয় তোমার সব থেকে বড় শক্তি। সেই ষোলো আনা প্রত্যেকবার নিজের জন্য, আমাদের থেকে অনেক বেশি, দর্শক শ্রোতার থেকে অনেক বেশি নিজের জন্য যতবার ষোলো আনা দিয়ে গাইবে ততবার তুমি সব থেকে বেশি খুশি হবে এবং ততবার সেই সেই গানটার জন্য তুমি আরেকবার পার হবে।
Thank you ma'am, thank you,
তুমি খুব ভালো গাও, তোমার গানের আমি খুব বড় ভক্ত। ভক্ত সবসময় ছোটই হয়, বড় যত বড়ই হই না কেন, কিন্তু সত্যি ভক্ত। আর তুমি যে ভক্তি থেকে গাও সেটার আমি সত্যি সত্যি ভক্ত। তোমার অনেক ভালো হোক। Thank you very much.
thank you ma'am.
You know.